আমায় একজন কমেন্ট করেছে আমি নাকি ভীষণই দেখতে খারাপ, আমার বরের সাথে আমায় মানায়। বিশ্বাস করো, কমেন্টটা দেখে আমার এতটুকুনিও খারাপ লাগেনি। ভগবান আমায় যতটা দিয়েছে আমি তাতে অনেক খুশি। কিন্তু আমার যেটা নিয়ে সব থেকে বেশি খারাপ লেগেছে সেটা হচ্ছে আমার চুল অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে, তাই ভাবছি আজ কেটেই ফেলবো। যেই কাটতে যাবো শাশুড়ি মা আমায় এসে এই জিনিসটা দিল, বললো এটাতে নাকি আমার চুল একদম ঠিক হয়ে যাবে। এটা Dove ten in one deep repair treatment mask. এটি তিন বছর পর্যন্ত চুলের ক্ষতির বিপরীতে কাজ করার দাবি রাখে। এটার সব থেকে ভালো দিক হলো এটি সালফেট, প্যারাবিন এবং রঞ্জক পদার্থ মুক্ত, পেটা সার্টিফাইড। এটি চুলের মাঝখান থেকে একদম ডোগা পর্যন্ত ভালো করে লাগিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এটা কিন্তু স্ক্যাল্পে লাগানো একদমই যাবে না। এর মধ্যে এইট পার্সেন্ট বায়োপ্রোটিন ফিউশন রয়েছে, যা গভীরভাবে প্রবেশ করে এবং চুলের মধ্যে পুষ্টি যোগায়। পাঁচ মিনিট অপেক্ষা করবো, তারপরে এটাকে ধুয়ে ফেলবো। এই প্রোডাক্টটি তোমরা Purplle ডট কমে পেয়ে যাবে। পারচেস করার সময় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় পেতে ইউজ করতে হবে আমার coupon code D H M K A N twenty five. Thank you শাশুড়ি মা, আজকে আপনার জন্যই আমাকে আর চুলটা কাটতে হলো না। এছাড়াও তোমরা যদি এই কিউআর কোডটা গুগলে গিয়ে স্ক্যান করো তাহলে প্রোডাক্টটা পেয়ে যাবে।